ফিফা ক্লাব বিশ্বকাপ শেষে রিয়াল মাদ্রিদ ছাড়ছেন Luka Modric. Ballon d'Or জয়ী এই মিডফিল্ডার আজ ইনস্টাগ্রাম বার্তায় জানিয়েছেন, শনিবার লা লিগায় রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে ম্যাচই সান্তিয়াগো বার্নাবুতে তার শেষ ম্যাচ। 2012 সাল থেকে 13 বছরে রিয়ালের হয়ে 6টি চ্যাম্পিয়ন্স লিগ ও 4টি লা লিগা সহ মোট 28টি ট্রফি জিতেছেন Luka Modric. রিয়ালের জার্সিতে 590 ম্যাচ খেলেছেন তিনি। মদ্রিচ লিখেছেন, এসেছিলাম বিশ্বের সেরা ক্লাবের জার্সি পরার আশা এবং বড় কিছু করার আকাঙ্ক্ষা নিয়ে, কিন্তু এরপর যা ঘটেছে তা আমি কখনো কল্পনাও করিনি। রিয়াল মাদ্রিদের হয়ে খেলা আমার football জীবন এবং ব্যক্তি জীবন উভয় বদলে দিয়েছে। লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো যখন তুমুল প্রতিদ্বন্দ্বিতায় একের পর এক বর্ষসেরার খেতাব জয় করেছিলেন, তখন দুজনের বাইরের কেউ হিসেবে 2018 সালে ব্যালন ডি'অর জেতেন মদ্রিচ। ক্রোয়েশিয়ান এই মিডফিল্ডার লিখেছেন, এই কয়েক বছরে আমি অসাধারণ সব মুহূর্ত কাটিয়েছি যা অসম্ভব মনে হতো। এমন সব প্রত্যাবর্তন, ফাইনাল উদযাপন আর বার্নাবুতে জাদুকারী সব রাত। আমরা সব কিছুই জিতেছি আর আমি খুবই খুশি ছিলাম, খুব খুবই খুশি। সমর্থকদের ভালোবাসার কৃতজ্ঞতা প্রকাশ করে মদ্রিচ লিখেছেন, আমি কখনোই ভুলব না প্রতিটি করতালি, প্রতিটি ভালোবাসার বহিঃপ্রকাশ যা আপনারা আমাকে দিয়েছেন। আমি বিদায় নিচ্ছি পূর্ণ হৃদয়ে, গর্বে, কৃতজ্ঞতায় এবং ভুলে না যাওয়ার মতো স্মৃতিতে পরিপূর্ণ এক হৃদয় নিয়ে। যদিও ক্লাব বিশ্বকাপের পর আমি আর এই জার্সি গায়ে মাঠে নামব না, তবুও আমি চিরকাল রিয়াল মাদ্রিদের একজন সমর্থক হয়ে থাকব।